সামনে আমাদের প্রত্যেকের সামনে দুটো ঠিকানা আছে, একটা হলো জাহান্নাম, একটা হলো জান্নাত। বলেন ঠিকানা কয়টা? কি কি? কারণ আল্লাহ তাআলা প্রতিটা বনি আদমকে দুটো যোগ্যতা দিয়েছেন, জাহান্নামের যোগ্যতাও দিয়েছেন, জান্নাতের যোগ্যতাও দিয়েছেন। বাকি জাহান্নামের যোগ্যতা দিয়েছেন আগে, জাহান্নামের যোগ্যতা দিয়েছেন প্রথম, আর জান্নাতের যোগ্যতা দিয়েছেন দ্বিতীয়ত। জাহান্নামের যোগ্যতার জন্য রব্বে করিম কোনো মেহনত রাখেননি, শর্ত জুড়েননি, লেকিন জান্নাতের জন্য রব্বে করিম মেহনত শর্ত জুড়ে দিয়েছেন। জন্মগতভাবেই মানুষ জাহান্নামের যোগ্য হয়, মানুষ জাহান্নামেরই যোগ্য হয়। মানুষ জাহান্নামে যাওয়ার জন্য কোনো কিছু শিখতে হয় না, জাহান্নামে যাওয়ার জন্য কোনো প্রতিষ্ঠানে যাওয়া লাগে না, গুনাহের জন্য কোনো যোগ্যতা লাগে না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ তাআলা বনি আদমকে দুই যোগ্যতা দিয়েই বানিয়েছেন, গুনাহের যোগ্যতা এবং তাকওয়ার যোগ্যতা। বলেন, যেমন জমিনে আল্লাহ তাআলা দুটো যোগ্যতা দিয়েছেন, আগাছার যোগ্যতা এবং ফসলের যোগ্যতা। আগাছার যোগ্যতা আগে না ফসলের যোগ্যতা আগে? আগাছার যোগ্যতা কি আগে? আগাছার যোগ্যতার জন্য আগাছার কোনো বীজ লাগে না, আগাছার জন্য কোনো সার লাগে না, আগাছার জন্য কোনো বীজের দোকান নাই, আগাছার জন্য সারের কোনো ফ্যাক্টরি নাই, আগাছার জন্য লাঙ্গলও দিতে হয় না, আগাছার জন্য ময়ও দিতে হয় না, আগাছার জন্য কোনো ট্র্যাক্টরও বানায় নাই। কি বলেন? আগাছার জন্য কোনো কি নাই, প্রশিক্ষিত কোনো মানুষও নাই, আগাছার জন্য এগ্রিকালচার সায়েন্সও নাই, আগাছার জন্য কৃষি বিজ্ঞানীও নাই। তাহলে বলুন তো দেখি আগাছার জন্য কি আছে, কি লাগে? আগাছার জন্য কিছুই লাগে না, শুধু তুমি ফসলের মেহনত করবা না, আগাছা অটোমেটিক হয়ে যাবে। তাহলে আগাছা কখন হয়? ফসলের মেহনত না করলেই কি হয় বলেন? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা দ্বীনের জন্য মেহনত শর্ত রেখেছেন, বদ্দিনের জন্য কোনো মেহনত রাখেন নাই। বদ্দিনের জন্য কি লাগে না বলেন? গুনাহের জন্য কোনো মেহনত লাগে না, নেকির জন্য মেহনত লাগে না, লাগে না। যেমন ইনি দোকানে বসে আছে, দোকানেই আছে, ইনি উঠে ওযু করে নাই, উঠে মসজিদে আসে নাই, তো ইনার গুনাহের জন্য কোনো নতুন কিছু করতে হয় নাই। কি বলছি বলেন? গুনাহের জন্য নতুন কিছু করা লাগে না, গুনাহের জন্য শিখা লাগে না। এজন্য যারা ফেসবুক চালান, ফেসবুক আপনাদেরকে কে শিখেছে?
যারা ছবি দেখে, ছবি দেখে তাদেরকে কে শিখাইছে? কেউ কি করে নাই বলেন? কেউ তাকে শিখাইতে হয় নাই, লেকিন নেকি শিখাতে হয়, ইবাদত শিখতে হয়, গুনাহ শিখতে হয় না। বলেন কি বলছি? ইবাদত কি করতে হয়? শিখতে হয়। গুনাহ কি করতে হয় না? ইবাদত না শিখলেই গুনাহ শিখা হয়ে যায়। ইবাদত না শিখলেই গুনাহ কি হয়ে যায়? গুনাহ শিখা হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। গরু আর ছাগলকে আল্লাহ তাআলা শুধুই গুনাহের যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা শুধুই ইবাদতের যোগ্যতা দিয়েছেন, গুনাহের যোগ্যতা দেন নাই। লেকিন আমরাই এক জাতি, আমাদেরকে রব্বে করিম ইবাদত আর গুনাহ দোনোটার যোগ্যতা দিয়েছেন। আগে দিয়েছে গুনাহের যোগ্যতা, পরে দিয়েছে ইবাদতের যোগ্যতা। আমরাই এক জাতি, আমাদেরকে আল্লাহ তাআলা দুটো রাস্তা দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুই রাস্তা দেখিয়েছেন, জান্নাতের রাস্তা দেখিয়েছেন, জাহান্নামের রাস্তা দেখিয়েছেন। লেকিন জাহান্নামের রাস্তার জন্য কোনো মেহনত লাগে না। আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় ভর্তি করাবেন না, ওটা অটোমেটিক জাহান্নামে পৌঁছে যাবে। কি ভাই, কি বলছি বলেন? আপনার ছেলে মেয়েকে আপনি মাদ্রাসায় দিবেন না, এটা অটো জাহান্নামের রাস্তায় উঠে গেছে। এটার জন্য আর নতুন কিছু করতে হবে না। যদি কোথাও স্কুলে দেন তো দিলেন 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 আর কি, না দিলেন না দিলেন, লেকিন ও জাহান্নামে যায় তার কোনো অসুবিধা নাই। লেকিন জান্নাতে যাওয়ার জন্য শর্ত আছে, যেমন কাঁচামরিচের জন্য শর্ত আছে, আপেলের জন্য শর্ত আছে, পেঁয়াজের জন্য শর্ত আছে, গোলাপ চামিলের জন্য শর্ত আছে, লেকিন জঙ্গলের জন্য কোনো শর্ত নাই। কি হয় এই মানুষটাকে যে আল্লাহ তাআলা তাকে, এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত সাবাইনা আল্লাহ মারকাদা তিনি বলতেন, ভাই এটা একটু চাবি দেন তো একজনে কষ্ট করে, এটা একটু পিছনে দিয়ে দেন, এদিকে মানুষগুলোকে দেখি না। হ্যাঁ এটা পাতলাই হবে। এই এই মাশাআল্লাহ হয়েছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত সাবাইনা আল্লাহ মারকাদা তিনি বলতেন, আ আমাদের হযরত মাওলানা ইউসুফ সাহেব দামাত বারাকাতুহুম হযরত হাফিজ জুজুর রহমাউল্লাহর পালকি বহন করছেন। সুবহানাল্লাহ। আমার মনে চাইছে তখন এসে ওনাকেও কোলে করে নিয়ে যাই, যে উনি যেহেতু হাফিজ হুজুরের পালকি উঠাইছে, আমরা তো আর এটা পারলাম না, আমরা ওনাকে উঠাই। কি হয়? আহ আমারও হযরত হাফিজিকে দেখার সৌভাগ্য হয়েছে উনিশশো তিরাশি সাল। আব্বা, আমার আব্বা হযরত হাফিজি রহমতুল্লাহ মুরিদ ছিলেন। আব্বা আমাকে নিয়ে গেছেন লালবাগ শাহী মসজিদে। হযরত হাফিজি রহমাউল্লাহ তাআলা আসরের নামাজ পড়িয়েছেন, লালবাগে ইমাম ছিলেন। হাফিজি আসরের নামাজ পড়িয়ে এই লালবাগ শাহী মসজিদের এই পেশ মসল্লায় জায়নামাজে বসা ছিলেন। এমন সময় আব্বা আমাকে নিয়ে গেছে। নেওয়ার পরে বলছে যে আমার ছেলে হযরত হাফিজি রহমাউল্লাহ আমার পিঠে হাত দিয়ে দোয়া করে দিয়েছে।
উনিশশো তিরাশি সাল এই মানুষগুলো কেমন ছিলেন? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এরাই ছিলেন আকাবেরদের, এরাই ছিলেন সাহাবীদের নমুনা। বলেন কি ছিলেন? বলেন এরা কি ছিলেন? বলেন এরা সাহাবী তো ছিলেন না, লেকিন সাহাবীদের কি ছিলেন বলেন? জীবন্ত নমুনা ছিলেন, জীবন্ত নমুনা ছিলেন। আহ হযরত হাকিমুল উম্মতের খলিফা ছিলেন হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা। হাফিজি রহমতুল্লাহ এক বিখ্যাত খলিফা professor Hamidul Haque sir, professor Hamidul Haque সাহেব রহমাহুল্লাহ তাআলা, তিনিও ইন্তেকাল হয়ে গেছেন। তিনি একবার নোয়াখালী মাইজদি বড় মসজিদের সামনে একটা মাহফিল ছিল, আমারও দাওয়াত ছিল, আর হাফিজুর রহমতুল্লাহ খলিফা তিনিও আসছেন। তো প্রফেসর হযরত রহমতুল্লাহ আলাইহি বয়ানের মধ্যে বলেন যে আমি হাফিজের দিকে জীবনে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি তার ঠোঁট নড়ে। কি বললেন বলেন তো, কি বলছেন বলেন? আমি হাফিজের দিকে জীবনে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি ঠোঁট নড়ে। আমিও আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমিও বলি আমি আমার হুজুরের দিকে কখনো তাকাইনি, যখনই তাকিয়েছি তখনই দেখেছি ঠোঁট নড়ে। হযরত আয়েশা সিদ্দিকা, আপনারা একটু বসেন, আপনারাও একটু বসেন, আপনারাও একটু বসেন, অল্প সময় বয়ান হবে। হ্যাঁ মাশাআল্লাহ, অল্প সময় বয়ান হবে।